কিভাবে কিভাবে গল্প কিভাবে দেখাও?
একবার দেখো বাবা বিড়ি কিভাবে খায়।
বাবা কিভাবে বিড়ি খায়? লুকিয়ে লুকিয়ে।
আর আর তুই বল ভাই কি খায় বলে দে। ভাই কি খায়?
ভাই কি?
আমরা আজকে ঘুরতে যাচ্ছি বাসে করে সিমলিপাল।
কি না?
সিমলিপাল।
হুম,
আমি আসার সময় ফোনে দেখে এসেছি। বাড়িতে যাবো একবারে বাস স্ট্যান্ডে।
না না,
এবার বাসে উঠে দেখা হচ্ছে আবার। টাটা।
এখন চলে এসেছি, এটা আমাদের বাস, পরে দেখাচ্ছে সাইডে। তো এই যে আমাদের বাস, এটা
এই বাসে যাবো তাই বল।
আমরা এই বাসে করে যাব। এখানে সবাই চলে আসছে। এবার বাসের পুজো দেওয়া হলো, এবার আমরা যাব। তো বাসে উঠে দেখা হচ্ছে, টাটা। এইটা আমাদের গাড়ি,
এই যে বন্ধুরা, এই বাসে করে ঘুরতে যাচ্ছি।
আর কোথায় যাচ্ছি ওটা পরে বলবো।
বাসটা না না তুমি ঘরেই তো বলে দিছো।
ও হ্যাঁ, টাটা, গেলাম।
এই বাসে করে নাইট টু নাইট ঘুরতে যাচ্ছি আমরা। এই যে এই যে বাসটা অন্ধকারে অত ভালো আসতেছে না।
আয়, এসে গেছি। আমাদের বাসটা দেখেছো কি নাইস বাস, নিচের দিকে
না না বাস দেখালাম তো, অনেকক্ষণ দেখাইছি বাসটা।
যাচ্ছি আমরা একটু ঘুরতে। ওকে।
আমাদের বাস ছেড়ে দিল, এখন কালীঘাটের প্রসাদ দেওয়া হচ্ছে। কোথাকার প্রসাদ খাচ্ছ? কালীঘাটের। বাস ছাড়ার আগে কালীঘাটে পুজো দিয়ে আসে, সে পুজোর প্রসাদ দেয় বাস ছাড়ার সঙ্গে সঙ্গে।
আমরা ঘুরতে যাচ্ছি।
হম, কালীঘাটের প্রসাদ খেয়ে বাস ছাড়া হলো, তাই তো? তারাপীঠ এই কালীঘাটের প্রসাদ পাইছো? জয় মা।
দিদা।
শিবাঙ্গী বাস ছেড়ে দিছে। জন্টুদা
দাঁড়াও তো।
কি কি টিফিন দিল বলো?
ভেজ চপ আর ফিশ ফ্রাই।
আর কাসন্দি সাথে সালাড। কোলাঘাটে চলে এসছি। এই যে শিবাঙ্গী কফি খাচ্ছে। শিবাঙ্গী, এ শিবাঙ্গী, শিবাঙ্গী এখন ফু দিয়ে দিয়ে কফি খাচ্ছে। এই যে ময়না, এই যে জন্টুদার বোন, দিদি দিদি জন্টুদার দিদি।
বাজারের তরফ থেকে আমরা বনভোজনে এসেছি। আমাদের এই রাতের খাবার হচ্ছে,
এ বনভোজন নাকি বলো পিকনিক?
পিকনিকে আসছি। আলু আলু চোখা, মসুর ডাল, ডিমের তরকারি, ঝোল, সুন্দর খাবার হয়েছে।
কি কি খাওয়ালো বলো? হেভি হয়েছে, হেভি।
রান্নার ঠাকুরকে অশেষ অশেষ ধন্যবাদ। সব চেটে পুটে খাচ্ছে।
তাহলে ভিডিওটা আজকের মতন এখানে শেষ করব। আবার দেখা হচ্ছে অন্য বুলাকে। টাটা জন্টুদা, টাটা দাও। আর কালকে কোথায় কোথায় ঘুরি সেটা আবার শেয়ার করবো।